রাজনৈতিকভাবে একটা দল যখন সম্পূর্ণরূপে উলঙ্গ হয়ে যায়, দেউলিয়া হয়ে যায়, জনবিচ্ছিন্ন হয়ে যায়, তখন তারা রুচিহীন, সংস্কৃতিহীন আচরণ শুরু করে। আজকে দাঁতনে যখন মাননীয়া অগ্নিমিত্রা পাল মহাশয়া বর্ণাঢ্য শোভাযাত্রা যাচ্ছিল, উনি যখন জনসংযোগ করছিলেন, সেই সময় দাঁতনে এই উলঙ্গ হয়ে যাওয়া, দেউলিয়া হয়ে যাওয়া তৃণমূলের কর্মীরা, যারা 100 দিনের টাকা চুরি করেছে, যারা প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর চুরি করেছে, যারা চাকরি চুরি করেছে, তারা শোভাযাত্রার সামনে দাঁড়িয়ে তৃণমূলের পতাকা এবং কালো পতাকা নিয়ে অত্যন্ত নিম্ন রুচি এবং অসভ্যতামি তারা করে। এটা শুধু যে দাঁতনে হয়েছে তা নয়, আজকে সারা রাজ্যের বিভিন্ন জায়গায় এই জিনিস তৃণমূল কংগ্রেস কর্মীরা করছে। তাদের এই ধরনের আচরণ প্রমাণ করে দিচ্ছে এই লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস সম্পূর্ণরূপে ধূলিসাৎ হয়ে যাবে। মেদিনীপুর লোকসভা কেন্দ্রে অগ্নিমিত্রা পাল লক্ষাধিক ভোটে জিতবেন। অর্থাৎ তৃণমূল কংগ্রেসের আজকে দাঁতনের আচরণ প্রমাণ করে দিচ্ছে তৃণমূল কংগ্রেসের সাথে মানুষ আর নেই। তাই তারা এই ধরনের রুচিহীন, সংস্কৃতিহীন আচরণে নেমে এসেছে। আপনারা যতই বিজেপির প্রচারে বাধা দিন, যতই আপনারা অসভ্যতামি করুন, বাংলার মানুষ আপনাদের মতো চোরকে যোগ্য শিক্ষা দেবে এবং এই লোকসভায় অগ্নিমিত্রা পাল মহাশয়াকে বিপুল বিপুল ভোটে।